এখান থেকে আপনি কুলিং টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন। ইন্টারনেট অফ থিংস, এটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আমি আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটনের স্মার্ট এবং 4 ডোর একটি ফ্রিজ। এই ফ্রিজটির মডেল হচ্ছে 6F0SCRC। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গ্রস ভলিউম হচ্ছে 660 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 613 লিটার। এই ফ্রিজটার উপরের অংশটা হচ্ছে নর্মাল অংশ এবং নিচের অংশটা হচ্ছে ডিপ অংশ। যদি ডিপ অংশটা খুলে দেখাই সুমন ভাই, একটু খেয়াল করবেন, ডিপ অংশটা দুইটা কম্পার্টমেন্টে ভাগ করা সুমন ভাই দেখতে পারবেন। এই মাঝখানে একটা পার্টিশন আছে এবং দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। দুইটা কম্পার্টমেন্টে আপনি আলাদা কুলিং টেম্পারেচার সেট করতে পারবেন। আপনি এটাতে যদি -18 সেট করেন, এটাতে করতে পারবেন -14। এইভাবে সেট করে নিতে পারবেন, কিংবা এটা -24ও সেট করতে পারবেন। প্রত্যেকটা কম্পার্টমেন্টে তিনটা করে সেলফ পাবেন, তিনটা সেলফই বক্স হবে এবং এগুলো ফুড গ্রেডের সেলফ হবে। তো সুমন ভাই খেয়াল করে দেখতে পারবেন, একটা চেম্বারে হচ্ছে আপনি একটা আইস চেম্বার পাবেন, যেটাতে আপনি প্রয়োজন মতো আইস তৈরি করতে পারবেন। দরজার কাছে এরকম দুটো করে সেলফ পাবেন এবং এই পাশে দুইটা সেলফ একইভাবে দেওয়া আছে। এবার যদি আমি এই ফ্রিজটার নর্মাল অংশটা দেখাই, একটু খেয়াল করে দেখবেন, এই পুরো অংশটা হচ্ছে নর্মাল অংশ। দরজার কাছে এরকম তিনটা সেলফ পাবেন এবং এই পাশের দরজার কাছেও সেম ভাবে তিনটা সেলফ পেয়ে যাবেন। এবং এইখানে যদি খেয়াল করেন, এখানে দুইটা ভেজিটেবল চেম্বার পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই ফ্রিজটাতে আপনি সেলফগুলো ছোট বড় করে নিতে পারবেন। যেমন হচ্ছে এইখানে লম্বা একটা কিছু রাখবেন, সেই ক্ষেত্রে আপনার ফ্রিজে জায়গা হবে না। এই সেলফগুলো ধাক্কা দিলে অনায়াসে ভিতরে চলে যাবে এবং লম্বাভাবে রাখতে পারবেন। চাইলে এই শেলফগুলো আপনি সরাসরি এইভাবেও ব্যান্ড করে দিতে পারবেন, কিংবা একটি একটি করেও দিতে পারবেন। সুমন ভাই, আমাদের এই ফ্রিজের পুরো নর্মাল অংশটাতে একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে আইজিটি আয়নাইজার। এবং এখানে আরেকটা লেখা দেখতে পারবেন, দেখেন লেখা আছে পিওর অ্যাক্টিভ এয়ার ক্যান্সেলার, যেটা হচ্ছে এটার ভিতরে খাবারগুলো ফ্রেশ রাখবে এবং ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে রিমুভ করে দিবে। ভাই, এই ফ্রিজটার আমি উপরের অংশটা যদি দেখাই, একটু খেয়াল করে দেখবেন, আইওটি, এখানে একটা অপশন আছে, আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন এই ফ্রিজটা। এবং নিচে যদি খেয়াল করেন, এখানে দেখতে পারবেন হিউম্যান ডিটেকশন। হিউম্যান ডিটেকশন হচ্ছে এই ফ্রিজটাতে RGB light use করা হয়েছে, যেটা হচ্ছে ফ্রিজে হালকা ছোঁয়া লাগলে এখানে RGB লাইটটা জ্বলে উঠবে। এবং ফ্রিজের সামনে যদি কেউ অন্ধকারের মধ্যে হাঁটাচলা করে, সেই ক্ষেত্রে এই ফ্রিজের লাইটটা জ্বলে উঠবে।
এটাই হচ্ছে হিউম্যান ডিটেকশনের কাজ সুমন ভাই। এখানে খেয়াল করে দেখবেন MSO plus inverter, inverter হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়, এটা হচ্ছে আরো বেশি বিদ্যুৎ সাশ্রয় হবে, এই আপডেট একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। এবং এখানে যদি খেয়াল করেন সুমন ভাই, দেখবেন outdoor guard fresh air inside, এটার ভিতরে ওই যে অংশটা দেখালাম সুমন ভাই, এটা হচ্ছে বাতাসটাকে ফ্রেশ করে দিবে এবং ব্যাকটেরিয়া ভাইরাসকে রিমুভ করে দিবে। এবং এইখানে যদি একটু খেয়াল করেন ছোট্ট একটা ডিসপ্লে পাবেন সুমন ভাই, এইখান থেকে আপনি কুলিং টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন এবং মোবাইলের ওয়াইফাই কানেকশনটা এইখান থেকে দিতে পারবেন এবং টার্বো কুলিং সিস্টেম আছে এবং সব কিছু সেটিংটা এখান থেকে করতে পারবেন এবং এখান থেকে দেখতে পারবেন সুমন ভাই। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 1,79,990 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে, আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। এই ফ্রিজটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি সুমন ভাই, 12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছর হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং 5 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য এবং ভালো একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান ওয়ালটন 4 ডোরের ফ্রিজ, তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন সুরজ ভাইকে, আর সুরজ ভাই মাত্রই ধামাকা অফার। এরকম নিত্য নতুন অফারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.